হাই, সকলে কেমন আছেন? কম্পিউটার ইঞ্জিনিয়ারিং টিউটোরিয়ালসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা প্রসেসর অথবা সিপিইউ নিয়ে আমরা একে ময়নাতদন্ত করব। সিপিইউ কি, সিপিইউর কাজ কি, সিপিইউ কিভাবে চিনবো, সিপিইউ সবচেয়ে ভালো পারফরমেন্স কিভাবে পাওয়া যাবে, এই সবকিছু নিয়ে আজকে আমরা ডিটেইলস বর্ণনা করব, এক্সপ্লেইন করব। সিপিইউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সংক্ষেপে প্রসেসর বলা হয় তাকে। এটি কম্পিউটারের সকল কাজ করে থাকে, অর্থাৎ মূল চালিকা শক্তি বলা যায় সিপিইউ কে। প্রসেসর নির্মাতা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো ইন্টেল অ্যান্ড এএমডি, অর্থাৎ অ্যাডভান্সড মাইক্রো ডিভাইস। তো চলুন আমরা দেখে আসি। হুম হুম প্রসেসর আমরা দেখতে পাচ্ছি যে Intel processor and A M D processor. Processor যারা নির্মাণ করে থাকেন তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রতিষ্ঠানগুলো হলো এই দুটি, Intel processor and A M D processor. আমরা দুটি ইমেজ ভিউ করব, ইন্টেলের এন্ড then AMD অর্থাৎ অ্যাডভান্সড মাইক্রো ডিভাইস। দুইটাই ভালো, তবে সবচেয়ে জনপ্রিয় এবং টেকনোলজির দিক দিয়ে এগিয়ে রয়েছে Intel. Intel core I seven এর একটি প্রসেসর যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই এটি কেনার সময় বিশেষ সতর্কতা নিতে হবে। যদি বলি কি সতর্কতা অবলম্বন করতে হবে অথবা সবচাইতে ভালো পারফরমেন্স পাওয়া যাবে আমরা কোন প্রসেসরটি ব্যবহার করলে, চলুন শুরু করি যে কি হলে আমরা সবচেয়ে ভালো পারফরমেন্স পাবো একটি প্রসেসরের, অথবা আমাদের মনে না আর কোনো কনফিউশন তৈরি হবে না যে আমাদের কি কি লাগবে কি লাগবে না, প্রসেসর কিনতে গিয়ে আমরা কি কোনো ভুল করতেছি না তো, অথবা আমাদের কোনো নর্মাল প্রসেসর পাচ্ছি না তো। তো এইরকম প্রশ্ন যেন বা এরকম কোনো ডাউট যেন মনের মধ্যে না আসে, সেই জন্য আমরা আজকে আলোচনা করব যে একটি প্রসেসরের কতগুলো ফিচার থাকে, সবগুলো ফিচার সম্পর্কে আমরা আজকে আইডিয়া নেব। তো প্রথম ফিচার হলো আমরা যাব clock speed. Clock speed clock speed কি? আসলে ক্লক স্পিড এটা যত বেশি হবে প্রসেসরের প্রসেসিং ক্ষমতাও তত বেশি হবে। তো আমরা এখানে একটা ইমেজ ভিউ করে দেখাই, একটি চার্ট। এখানে আমরা যদি processor number and then cache and then clock speed, যদি আমরা এই রোতে যদি যাই তাহলে তিন নম্বর আমাদের কলামে দেখতে পাচ্ছি যে clock speed two point six zero G H Z. তো two point six zero G H Z হলো two point six zero gigahertz. And then আমাদের সেকেন্ড যে রোটে রয়েছে, অর্থাৎ তিন নম্বর কলমের তিন নম্বর রো, দুঃখিত, two point nine zero gigahertz and then next two point one zero gigahertz and next one point seven zero gigahertz. এই হলো ক্লক স্পিড। তো ক্লক স্পিড যত বেশি হবে প্রসেসরের প্রসেসিং ক্ষমতাও তত বেশি হবে। এন্ড then তারপরে আমরা দুই নম্বরে যাব, প্রসেসরের সিরিজ। সিরিজের দিক দিয়ে আমাদেরকে এইম রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। সিরিজ যত উন্নত হবে স্পিড তত বাড়বে। এক্স্যাক্টলি আমরা চলে এসেছি সিরিজ অফ প্রসেসর, অর্থাৎ প্রসেসরের সিরিজ নিয়ে। তো একটু আগে যেটা বলছিলাম, সিরিজ যত উন্নত হবে স্পিড তত বাড়বে। তো ইন্টেলের প্রথম দিককার প্রসেসরের মধ্যে রয়েছে পেন্টিয়াম সিরিজ। তো আমরা এখানে চারটা সিরিজ দেখাচ্ছি, যে number of one Pentium series, two Celeron series, three Core series and four Core i series. ইন্টেলের প্রথম দিকের প্রসেসরের মধ্যে রয়েছে হলো পেন্টিয়াম সিরিজ। পরবর্তীতে সিকোয়েন্সিয়ালি ধারাবাহিকভাবে এসেছে Celeron series, Core series and then Core i series. তো পেন্টিয়াম সিরিজগুলোর মধ্যে রয়েছে আবার P one, P two, P three, P four, এইভাবে আসলে পি থেকে আসলে পেন্টিয়াম। তো পি ওয়ান মানে পেন্টিয়াম ওয়ান, পি টু মানে পেন্টিয়াম টু। তো এদিক দিয়ে আবার পি ওয়ান এর চাইতে পি টু এর পারফরমেন্স গুলো ভালো, পি টু এর চাইতে পি থ্রি ভালো, অর্থাৎ গ্রেটার দ্যান অনুযায়ী আসলে। তো এনে আমরা একটি ইন্টেল পেন্টিয়াম ফোর প্রসেসরের একটা ইমেজ দেখবো, ভিউ দেখছি একটু, এই তো। এন্ড then আমরা যাব ইন্টেল ইন্টেল সেলেরন এর প্রসেসর, এন্ড then আমরা তিন নম্বরে যেতে চাচ্ছি। তারপরে আমাদের পেন্টিয়ামের পরে যথারীতি আমাদের হলো সেলেরন দেখলাম, এন্ড তারপরে আমরা দেখবো যে কোর সিরিজের গুলো, তার মধ্যে রয়েছে হলো ডুয়েল কোর, তারপরে রয়েছে core two duo, and then রয়েছে কোর টু কোয়াড। তো এর মধ্যে কোর টু ডুও আমরা একটা ইমেজ ভিউ দেখতে পাচ্ছি। এন্ড then সবচেয়ে জনপ্রিয় এখন এই যে এক্স্যাক্টলি চলে এসেছি, সবচেয়ে জনপ্রিয় প্রসেসর আমাদের কি বলা যায় যে প্রেজেন্ট মার্কেট ফেলেছে। তো এখানে Core i seven extreme and then Core i five, Core i three. তো সবচেয়ে জনপ্রিয় হলো কোর I seven, কিন্তু যদি আমাদের কি বলা যায় যে বাজেটের মধ্যে যদি না হয় তাহলে আমরা কোর I five অথবা কোর I three নিতে পারি, এগুলো পারফরমেন্স অনেক ভালো, সমস্যা নেই। অ্যান্ড then আমাদের নেক্সট কি যাবো, আমরা নেক্সট দেখবো ক্যাশ মেমোরি। তো চলুন ক্যাশ মেমোরি সম্পর্কে আইডিয়া নেওয়া যাক। এই তো চলে এসেছি। এখন আমরা দেখবো যে কোর এবং Thread, এটা আমাদের খেয়াল রাখতে হবে। Core এবং থ্রেডের সংখ্যা বেশি হলে স্পিড অনেক বেশি হবে। এখানে আমরা এএমডি Three point four gigahertz, eight core and sixteen thread, twenty M B cache memory রয়েছে এটা। অ্যান্ড then আসলে world first forty eight core processor, এটা দুই হাজার সতেরোর মাঝে মাঝে একটা ইনোভেশন চলতেছে আসলে, আসতে পারে। তো এই কোর অথবা Thread যার যত বেশি সংখ্যা বেশি হবে স্পিড তত বেশি বাড়বে। অ্যান্ড then আমাদের ক্যাশ অপারেশনে যাই, ক্যাশ মেমোরি, এই তো আমাদের ক্যাশ মেমোরি চলে এসেছে। তো ক্যাশ মেমোরি কত এটাও আমাদের লক্ষ্য করা উচিত, কেননা ক্যাশ মেমোরির মধ্যে আবার প্রকারভেদ রয়েছে। তো সর্বাধুনিক প্রযুক্তির ক্যাশ মেমোরি হলো এল থ্রি ক্যাশ, এল থেকে লেভেল থ্রি থেকে three, level three cache. Level three cache এর একটা আমরা এখানে একটা স্ট্রাকচার ডায়াগ্রাম দেখতে পাচ্ছি যে কিভাবে আসলে ক্যাশ অপারেশনটা চলে সেটা আসলে। এনে দেন আমরা এই পর্যন্ত প্রসেসরের জন্য এনাফ। তবে যদি আমরা আরো উন্নত মানের ভালো প্রসেসর নিতে চাই তাহলে আমরা আরো কিছু ফিচার দেখতে পারি। জিপিইউ এন্ড টিবিটি। জিপিইউ কি? জিপিইউ হলো graphics processing unit and then T B T হলো টার্বো বুস্ট টেকনোলজি। তো ইন্টেল প্রসেসরের ক্ষেত্রে টার্বো বুস্ট টেকনোলজি রয়েছে কিনা এটা একটা লক্ষ্য করার বিষয়। এই প্রযুক্তি প্রয়োজনের সময় প্রসেসরের ক্ষমতা বৃদ্ধি করে, যে আমাদের যখন প্রয়োজন হবে তখন প্রসেসরের ক্ষমতাটাকে আরো বৃদ্ধি করে দেয়। আর জিপিইউ হলো প্রসেসরের মাদারবোর্ডে যে আমরা এক্সটার্নাল যে গ্রাফিক্স কার্ড রয়েছে, অনেক সময় যদি জিপিইউ যদি ভালো হয় প্রসেসরে তাহলে এই এক্সটার্নাল গ্রাফিক্স কার্ডের আমাদের প্রয়োজন হবে না। তবে বলে রাখছি, যদি অনেকে গেমিং প্রিয় হয়, অনেকের গেম খেলতে গেলে কিন্তু অনেক ভালো মানের গ্রাফিক্স লাগবে, তখন শুধু এই জিপিইউর পরে ডিপেন্ডেবল হলে কিন্তু চলবে না। হুম, তো এই পর্যন্ত আমাদের হলো রয়েছিল আমাদের মাইক্রো প্রসেসর। এন্ড then আমরা এখন কিছু প্রশ্ন করব। আশা করছি যে প্রশ্নগুলো হবে একদম টোটালি প্রসেসর নিয়ে, অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট নিয়ে। তো এটা যদি ভালো হবে, এই টিউটোরিয়ালটা যদি ভালো হবে, যদি কমপ্লিট করা যায়, আশা করি প্রশ্নগুলো টোটাল ভালোভাবে অ্যান্সার দেওয়া যাবে। রাইট, প্রশ্ন এসে গেছি, কোশ্চেনগুলো এক নজরে একটু দেখে নেই। ফার্স্ট কোশ্চেন, ক্যাশ মেমোরি কি? সেকেন্ড কোশ্চেন, দুটি জনপ্রিয় প্রসেসর নির্মাতা প্রতিষ্ঠানের নাম লেখো। থার্ড কোশ্চেন, প্রসেসরের সিরিজগুলোর নাম লেখো। ফোর্থ কোশ্চেন, জিপিইউ কি? ফিফথ কোশ্চেন, ক্লক স্পিড কি? তো আশা করছি সবাই প্রশ্নগুলোর উত্তর আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে দিবে, এন্ড then ফেসবুকের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে সবাই পোস্ট করবে। যদি কোনো রকম প্রবলেম হয়, কোনো হেল্প, কোনো টিপস, কোনো ট্রিক্স এর প্রয়োজন হয়, কম্পিউটারের A to Z any problem সেখানে সলভ করার জন্য অলরেডি বিভিন্ন অ্যাডমিন রয়েছেন। এন্ড সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরো বেশি বেশি করে টিউটোরিয়াল সব আপডেট করতে পারি এবং সবাইকে অনেক তথ্য নিয়ে যেন হাজির হতে পারে। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আশা করছি ভালো লাগবে। মোটামুটি অনেক বেশি আমাদের স্ট্রাগল করতে হয়, প্রেজেন্টেশন দিতে হয় সাদিয়া আপুর কাছ থেকে। তারা সবাই ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা রইল।